ভাইজান, দেখছেন কাক নিয়ে সংসার করি খাং?
হয় ভাবি, তোমরা এই ভাইটেক নিয়ে কেমন করে সংসার করি খান? মুই এত করি কনু মুই কাডল কেনুং না, মুই নারিকেল কেনুং, তারপর মোক টানি ছেঁচড়ি নিয়ে আইলো। এই নারিকেল মারবেন, নারিকেল। এই আছে নাকি নারিকেল?
কে গো? এই মরা মানুষের কামের সময় পাওয়া যায় না, এখনো হয় না। তাড়াতাড়ি আসবে।
কে গো ডাহাইলেন মনে হয়? ওই ভালো করে বেতালটাও সেরে পারুনি।
আও, আও, আও। মানুষের কেমন বেশরমা হবে লাগছে। এ লুঙ্গি পিন্দেক। ভাগ্য ভালো ছাওয়া ফাওয়াগুলো বাড়িত নাই।
দেখছেন আলা কাণ্ড, ওই তোমরা ডাহাইছেন বলে আমার হুঁশ থাকে। হাগাটাও হলো না। ও তো কিসের জন্য ডাহাইলেন?
ওকাম পরেও সারিবার পাইবেন, আগে বাইরে যাও, নারিকেলের পাইকারটাক ধরি নিয়ে আসবেন। মুই বেটি ছাওয়া মানুষ, বেঙ্গনা মাইনষের সামনে কি আর দৌড়বার পাইম? কি গো, না দৌড়িয়ে খাড়া থাকি সব কথা শোনা লাগবে? কে গো?
কি হইল গো আবার?
কোয়ার সাথে দৌড়া লাগবে, যেমনে হোক পাইকারটাক ধরি নিয়ে আসবেন। আও, আও, এলাও কেমনে খাড়া হয়ে আছেন? যাও। এই মানুষের সাথে বিয়ে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে।
এই নারিকেল মারবেন, নারিকেল। এই আছে নাকি নারিকেল? কেউ পারবেন গো নারিকেল?
ও নারকেল ভাই, ওই মোর বাড়িত আইসো, তোমার ভাবি নারকেল বেচাইবি।
কি কন ভাই?
এ, কানে শুনিস না? তোর ভাবি কাডল বেচাইবে।
মাপ চাং ভাই, মুই কাডল কেনং না।
ইস, তুই কি সবসময় বয়স তাপত থাকিস? স্মৃতিশক্তি হারাছিস? মুই কনু কাডলের কথা, তুই কইস বলে নারিকেলের কথা। আয়, আয়, তোর ভাবি হঠাৎ কাডল বিকে, আয়, আয়।
আচ্ছা, বিপদত পড়নু তো। মুই কং কাডল কেনং না, ইমরা কয় কাডলের কথা।
আরে ভাই, তুই সব কথা বাদ দে তো, তোর ভাবি ডাহাইছে, তুই চলি আয়। এটাই হলো সবচেয়ে বড় কথা। এ ভাই, তুই হারে থামিস, তুই যাইস না। ও করে গো, করে। এই যে তোমার পাইকারক নিয়ে আসছো। তোর বউ পর পুরুষের সামনে যায় না, এই জন্য মুই তোকে ডাকবার গেছি।
আল্লাহ, ভাবি তো ভালোই ধার্মিক।
পাইকার পাইছেন? ভাইজান কেমন আছেন? ভাইজান, মোর গাছত এক বাদা নাইকল আছে, তাহে ফালা নাগবে।
এক বাদা নাইকল?
এ হুলু খেন, তখন থেকে কোন সময় বলে তোর ভাবি নারকেল বিক্রি করবে, নারকেল, মুই খালি কাডল কবার নিচ্ছি। শালা বাল কামা।
কে গো? তোমার কামের অর্ডার না করলে একটা কামও করবেন না।
কি করা নাগবে গো মোক?
খাড়া না থাকি যাও, যা গাছত চড়া সান্দা এখান নিয়ে আইসো।
ভাইজান, দেখছেন কাক নিয়ে সংসার করি খাং?
হয় ভাবি, তোমরা এই ভাইটেক নিয়ে কেমন করে সংসার করি খান? মুই এত করি কনু মুই কাডল কেনুং না, মুই নারকেল কেনুং, তারপর মোক টানি ছেঁচড়ি নিয়ে আইলো। <laughs> আর জানেন ভাবি, মোকে কয় বউয়ের গোলাম, মনে বলে স্মৃতি শক্তি নাই।
কি কন ভাইজান, তোমাক কাডলের কথা কইছে? এত করি কনু মুই নাইকল বেচাম।
গো, মুই সানপানের দড়ি পাং নাই।
দেখ তো মাথাটা কেমন করে গরম না হয়, গিলু তো মাথাটা গরম করি।
মুই জানো তো মাথা গরম হইবে, এজন্য ওই মাথা ঠান্ডা করার তেল নিয়ে আসছু।
সরো, অত ঘেল ঘেলা দরদ দেখান লাগবে না। দড়িখান অত খড়ি মাথার উপরে, চোখে দেখেন না?
আগের বার সুপারি পাড়ার সময় ওই জিনিস সময় আনছিলু, তখন মাথা রাগ দেখা করছিলেন, খালি তিন হাজার জিনিস মোর চোখত পড়ে। মুই সেজন্য ওই জিনিস সময় আনং নাই।
যাও, ওখানে নিয়ে আইসো। মাথা ঠান্ডা করে দৌড়ান। একবারে নাইকেলের গাছের গুড়াত আসবেন। ভাইজান, আইসো।
ভাবি, কয়টা নারকেল পারবেন?
ভাইজান, গুডাল বাদাটা পারো তো।
ভালোই হইলো, এক বাদা নাইকল, আজকে ভালোই লাভ হইবি।
ও, সবচেয়ে মোটা খড়ি এহেন, এহেন উপরে আর কোনো খড়ি নাই।
এখান আনছেন কি খেতে? তোমাক মুই এহেন আনবে কইছং।
এহেন আনছে মোটা, এহেন বাড়ি থুয়ে আইসু।
এই শোনো। হ্যাঁ? দড়িটা দাও, কোন সাইডত থন, আর বাড়ি যাওয়া লাগবে না।
তো ভাবি, শোকে পারি নাকি?
হ্যাঁ, চলো।
500 টাকা দিলাম গো জমেলা, তোমার রূপ দেখিয়া। আরো 300 টাকা দিলাম, মাথার কেশ দেখিয়া গো জমেলা, মাথার কেশ দেখি।
কে গো, কাম করে না বসিয়াছেন? যাও নারকেল কুড়ান। এতুন কুনা তোমার বড় আপার বাড়িত, আর এলা তোমার ভাইয়ের বাড়িত। আর এইতুন কুনা মোর ভাই খাবার চাইছে তার জন্য। এই কয়টা সাগর বাড়ির, আর এই চারটা ভাই কষ্ট করে পাইছে, ভাই দাম করে কিনি নউক। ভাইজান, এই কয়টা তোমার দাম করে কিনি নাও। কি কষ্টটা করলেন, ঘামিয়ে ছেদা বেদা হইছেন। কে গো, তোমরা এলা কেমন উপর হয়ে আছেন?
গো, তোমরা কারো কাছ থেকে কাম করে নির্বাণ নন। কি আনা লাগবে সেটা আমাকে কওয়া লাগে না?
হ্যাঁ, এত ফেতলা বাতি বস্তা নিয়ে যা, দৌড়াও।
ভাবি, ওই কয়টা নারকেল মুই না নেই, ওই কয়টা নারকেল নিয়ে আমার কি হইবে? ওই কয়টা নারকেল তোমরাই নাও।
ও, না নিবেন ভাইজান, এত কষ্ট করে নারকেল কয়টা পারলেন। ও, ভাইজান বলে নারকেল না নেয়, এই কয়টাও ব্যাগত ভরান।
কেরে, নাইকল না নেস? এই কটা নাইকল না তোর টেহা নাই, তাহলে তুই কিসের বালের পাইকার, কিসের বালের পাইকার? যা শালা বউয়ের গোলাম। তাই।
ভাইজান, তোমার পাগলা ভাইয়ের কথায় কিছু মনত নেন না।
ভাবি, ভাই তো আর এমনি পাগলা হে নাই, তোমারে চাপতে পাগলা হইছে। হইলো দেহি, পহিলে মানুষ এদিন দেওয়া নিয়া ধাউ রয়। কি সুন্দর ভাইজেন, ভাইজেন, ইদিন করে নুলানি ডাক দিয়ে মোক থাকি নারকেল গুলে পাড়ি নিলে।
কে গো? তোমার চোখের সামনে তোমায় যে অপমান করে চলে যায়। থেকে দেন।
মোরে সামনত মোরে বউক অপমান, তাহে মুই মানি নেম?
কে গো, তোমরা কাম করলেন, মারো তো।
এ আল্লাহ, মাইনষের মাথা ফাট দিছ।